আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার জীবনে একটা কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, কারণ আমার জীবনে ঘটে গেছে একটি গল্প আপনাদেরকে শোনাতে চাই। তো গল্পটা শুনে আপনারা যেন এরকম ভুল না করেন, সেই জন্য আজকে আপনাদের সামনে বলা আমার। আমি একটা গরিব ঘরের মেয়ে। আমার স্বামী অনেক বড় লোক। বড় লোক বলতে বিজনেস, ব্যবসা সবই আছে। বিয়ের পর আমার স্বামী আমার বাপের বাড়িতে যেতে দেয়নি। বাবা মা যখন মন চেত দেখতে আমার বাড়িতে আসতো, কিন্তু আমাকে যেতে দেয়নি। আর আমার স্বামী বিয়ের মানে বাসর ঘর থেকে নিয়ে প্রায় 2 বছর পর্যন্ত আমাকে অনেক সুখ দিত, শান্তি দিত। যে স্বামী আমাকে ছাড়া কিচ্ছু বুঝতো না, হঠাৎ করে না সেই স্বামীটা না চেঞ্জ হয়ে গেল। সবসময় কাজে ব্যস্ত থাকে, বাড়িতে আসে না। 6 মাস পর একদিন আসে, 3 মাস পর একদিন আসে। তারপরও এরকম নানান বাহানা ধরে ধরে দূরে থাকে। আমার স্বামীর সাথে প্রায় 8 বছর ধরে আমি সংসার করতেছি এখন বর্তমানে। যখন নানান সমস্যা বাহানা দূরে থাকে, হঠাৎ করে একদিন একটা ড্রাইভার, আমার স্বামী যখন গাড়ি চালাতো, আমার স্বামী যখন দূরে যে আসবে না এটা বলে চাবিটা আমাকে পাঠায় দিছে। তো ড্রাইভার যখন চাবি দিতে আসলো, তখন আমি বললাম, তুমি আসলা, তোমার ভাই কই? পরে আমার ব্যবহার আচরণে ড্রাইভার খুব কষ্ট হতো, মায়া লাগতো যে এত সুন্দর বউ, স্বামীর ভক্ত একটা মেয়ে, দিনের পর দিন আমাকে আমার স্বামী ঠকাইতেছে, অথচ আমি জানিও না। পরে ড্রাইভারকে বললাম, কি হয়েছে, চিন্তিত মনে হচ্ছে, আমাকে বলো। কয়, ম্যাডাম আপনাকে যদি সব কথা বলি তাহলে তো আপনি সহ্য করতে পারবেন না, আমার চাকরিটা চলে যাবে ম্যাডাম। তখন আমি বললাম, ঠিক আছে, তোমার চাকরি যাবে না, আমি সহ্য করব, তুমি নিশ্চিন্তে বলতে পারো। তখন ড্রাইভার বলল, ম্যাডাম সাহেবের যেন 6 মাস পর 3 মাস পর আসে আপনার কাছে, সাহেব তো এত বড় একটা বিজনেস করে, তার এত কর্মচারী, সে তো সবসময় ইচ্ছা করলে আপনাকে সময় দিতে পারে, তার তো অফিসে কাজে কোনো হাত দেওয়া লাগে না। কিন্তু জানেন, সে বিভিন্ন ধরনের কাজের কথা বইলা বইলা কাজে যায় না, সে 12-13 বছরের মাইয়াগুলো আনে, অফিসের মধ্যে আইনা বিভিন্ন অকারেন্স করে। এমনকি যে এখন যে 3 মাসের কথা বলে গেছে, আমার দিয়ে চাবি পাঠা দিছে, কিন্তু জানেন এই 3 মাস আমেরিকা নিয়ে যাবে একটা মেয়েকে, মেয়েটার বয়স 16 বছর, অনেক টাকা দিয়ে মেয়েটাকে আনছে আমেরিকা ঘুরতে, হানিমুন করবে মেয়েটাকে নিয়ে। আর অথচ স্বামীর একটু আদর্শ পাওয়ার জন্য দিনের পর দিন পথ চেয়ে থাকেন। যখন এই কথা শুনলাম তখন আমার তো চোখ দিয়ে পানি ঝরতে লাগলো, যে মানুষটাকে আমি এত ভালোবাসি সে মানুষটা আমাকে দিনের পর দিন এভাবে ঠকাইতেছে। পরে তখন আমাকে বলল, আপনার জন্য খুব মায়া হয় ম্যাডাম, কিন্তু আমি যে বলছি এই কাহিনীগুলো যদি আপনি বলে দেন তাহলে আমার চাকরি রাখবে না, আমার বউ পোলাপান নিয়ে না খায় মরতে হইব। তখন আমি বললাম ঠিক আছে, তোমার চাকরি থাকবে, আমি কাউকে বলবো না। পরে চিন্তা করলাম, আমার স্বামী আমাকে বিয়ে করেছে, সবাই জানে যে আমি চৌধুরী বাড়ির বউ, আমার স্বামী আমাকে ছাড়বেও না, যেতে দেবে না। সে মান সম্মানটা খুব ভয় পায়, সে চাইবো না আমার বউ অন্য কোনো ভুল করুক তার মতন। কিন্তু আমার স্বামী যখন আমার নিজের চিন্তা করলো না, আমিও আমার স্বামীর চিন্তা করব না। যে স্বামীর জন্য নিজের সব কিছু যত্ন করে রাখতাম, যে আমার ভালোবাসা আমি আমার স্বামীকে একটু একটু করে দেব, সেই সুযোগটা আর হলো না। যার জন্য আমি কষ্ট করতেছি আর সে দিনটা 24 ঘন্টা ফুর্তি করতেছে, হবে না। তা আমি কি করব? হ্যাঁ, আমার একটা ব্যবস্থা নিতে হবে, কিন্তু কিভাবে ব্যবস্থাটা নেব? বাড়িতে তো গেটে দারোয়ান আছে, আর বাইরের কোনো বয়ফ্রেন্ড আমি আনতে পারবো না, ছেলে মানুষ কোথায় পাবো? এর মধ্যেই আবদুল্লাহ চলে আসলো বেডরুমে এক কাপ চা নিয়ে। আবদুল্লাহ এসে বলতেছে, ম্যাডাম আপনার চা। তখন আবদুল্লাহর হাতের থেকে আমি চায়ের কাপটা নিলাম। তখন আবদুল্লাহর দিকে আমি তাকালাম, পা থেকে মাথা পর্যন্ত দেখতে লাগলাম। দেখলাম বেশ সুন্দর বডি ফিটনেস, এত স্মার্ট ছেলে, আমার বাড়ির কাজের ছেলে। যাক, তাহলে প্রথম কাজটা আমি আবদুল্লাহকে দিয়ে শুরু করব। 10 জনের সাথে সম্পর্ক না করে যদি আমি একজনের সাথে সম্পর্ক করি, তাতে আমার সংসারটা বাঁচবে, আর আমার স্বামী তো বুঝতেই পারবে না, কারণ আবদুল্লাহ তো সবসময় আমার বাড়িতে থাকে।
আর আমার স্বামী তো বেশিরভাগ অন্য মেয়েদেরকে নিয়ে থাকে। ঠিক আছে, আমি শুধু নামের উপরে থাকব, কাজের যা করব আবদুল্লাহ, আবদুল্লাহ বাড়ির কাজও করবে, আমার কাজও করবে, তাহলে আমার কোনো কষ্ট লাগবে না। কারণ আমার স্বামী যদি আমাকে ঠকাতে পারে, আমি ওই স্বামীর জন্য পথ চেয়ে বসে থেকে কী লাভ? আমারও তো একটা মন আছে, আমারও তো একটা চাহিদা আছে। হ্যাঁ, আমি কষ্ট করে থাকতাম, যুগের পর যুগ কষ্ট করে থাকতাম। যদি আমার স্বামী যদি আমার হকটা যদি অন্য কাউরে না দিত তাহলে আমি থাকতাম। যে স্বামী আমাকে ঠকিয়ে যায়, 16 বছরের মেয়েকে নিয়ে হানিমুন করতে যায় বাইরের রাষ্ট্রে, আর আমি ভালোবাসার অভাবে ঘরের ভিতর বসে বসে কাঁদবো না। পরে আবদুল্লার চা খাইয়া খুব প্রশংসা করলাম, কিরে আবদুল্লাহ, তুই তো ভালো চা বানাতে পারস, তোর হাতে কি জাদু আছে নি রে? তখন বলে আবদুল্লাহ, ম্যাডাম কি যে বলতেছেন। পরে আবদুল্লাহর হাতটা ধরে বললাম, কিরে আবদুল্লাহ, তুই তো ভালো চা বানাতে পারিস, তোর হাতে তো জাদু আছে। তোর কি শুধু হাতে জাদু নাকি সব জায়গায় জাদু আছে? ম্যাডাম আপনি কি যে বলেন। তো এইভাবে রসে ভারে কথা বলতে বলতে আবদুল্লার সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেল, ফ্রি হয়ে গেলাম। কারণ একজনের সাথে একজনের এই কাজটা করতে গেলে তো মনের সাথে মন মিলাতে হয়, তারও জানি ভালো লাগে, আমারও জানি ভালো লাগে। পরে আবদুল্লাহ বলে, জানেন ম্যাডাম, আপনার জন্য আমার খুব কষ্ট লাগে, গাড়ি বাড়ি টাকা পয়সা কিচ্ছুর অভাব নাই, শুধু একটু ভালোবাসার অভাব। তখন আবদুল্লাহকে বললাম, আবদুল্লাহ তুই আমার মনের কষ্টটা বুঝছোস রে ভাই, কিন্তু তোর সাহেবও বুঝে না। তুই যখন বুঝছোস তুই আমার কষ্টটা দূর করে দে না। তখন আবদুল্লাহ বলে, ম্যাডাম কি বলতেছেন, কষ্ট দূর করে দেব? কিভাবে দূর করে দেব? আপনি কোটিপতির ঘরের বউ আর আমি বাড়ির চাকর, কিছু তো বুঝতে পারে জানতে পারে। তখন আমি আবদুল্লাহকে বললাম, আরে আবদুল্লাহ, আমাদের গোপন কথা যদি আমরা দুজন না বলি তাহলে কেরা বলবে? আর কিভাবে বা বুঝবে? তুই তো আমার বাসা থাকোস, কাজ করস, 10 মিনিটের সুখ একটু যদি হইয়া যায় এটা মানুষে বুঝবে কেন? তুই তার বাইরের কেউ না যে ঘরের ভিতর ঢুকেছি সন্দেহ করবো। ম্যাডাম সত্যি বলছেন, আপনার কি খুব মন চায়? আমি বললাম, হরে আমার খুব মন চায়, তোর সাহেবের জন্য জমানো ভালোবাসা আমি তোকে দিতে চাই, কারণ তোর সাহেব তার নিজের ইচ্ছা পূর্ণ করতেছে, কিন্তু আমার সুখ আমার কষ্ট হ্যাঁ বুঝে না, কোনটা আমার সুখ আর কোনটা আমার কষ্ট। তুই যখন বুঝছস, তুই এখন থেকে এবারের কাজের ছেলে না, তুই আমার মনের রাজা হয়ে থাকবি। তোর যখন মন চাইব তুই আমার কাছে আসবি, আমার যখন মন চাইব আমি তোর কাছে যাব। তোর বউ বাচ্চা তুই ঠিক রাখবি, আমার স্বামীর সংসার আমারটাও ঠিক থাকলো। কারণ ক্ষণিকের সুখটা এখন আমার বর্তমানে দরকার। এখন বুঝতে পারছি টাকা পয়সা কোনো কিছু সুখ দেয় না। তো এইভাবে আবদুল্লার সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়ে যায়। আস্তে আস্তে আবদুল্লার ভালোবাসা পাইয়া আমি খুব খুশি। পরে বাইরের পানি খেতে খেতে আমার স্বামী যখন একটু বিপদে পড়ে গেল, বিপদটা কীরকম, এমন একটা রোগ হয়েছে তার, ওখানে বাইরের ডাক্তার বলেছে আপনি অনেক মেয়েদের সাথে সম্পর্ক করতে করতে আপনার এই ধরনের রোগ হয়ে গেছে গা। তখন ভয়তে আমার স্বামী ওই খারাপ কাজ থেকে বিরত চলে আসে। তখন আমাকে যখন ভালোবাসা দেওয়ার চেষ্টা করলো, আমি তখন আবদুল্লাহকে বলে দিলাম, আবদুল্লাহ, আমার স্বামী যখন কন্ট্রোলে চলে আসছে, আমাকে যখন বুঝছে, ভালোবাসা দেয়, আমার স্বামী যখন ভুল বুঝতে পারছে, তাহলে আমি আর পাপ করতে পারবো না, তুমি আর কারোর সাথে এরকম করো না। পরে আমি আর কখনো এরকম ভুল করিনি। তো বন্ধুরা, তোমরা চেষ্টা করবা তোমাদের স্বামী যদি কোনো ভুল পথে পা দেয়, তোমরা কিন্তু সেই ভুল পথে পা দিবা না। তাহলে তোমার স্বামীর থেকেও, তোমার স্বামী যেরকম খারাপ তাহলে তুমি সেরকম খারাপ হয়ে গেলা। তাই স্বামী যদি কোনো ভুল করে, স্ত্রীর দায়িত্ব সে ভুল থেকে তাকে শুধরানোর চেষ্টা করা। কারণ আমি আমার স্বামীকে কিন্তু ইচ্ছা করলে পারতাম ভুল থেকে শুধরানোর চেষ্টা করা, কিন্তু আমি সেটা না করে আমি আমার স্বামীর মতন একটা ভুল করে ফেলেছি। এই জন্য সবার কাছ থেকে আমি ক্ষমা চাচ্ছি, কারণ আমি যে ভুলটা করছি এটা তুমি ভুল করো না, এই ভুল ভালো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকবা।